সবশেষ সমন্বয়ে দেশের বাজারে কমানো হয়েছে স্বর্ণের দাম। আর সেই অনুযায়ী শনিবার সবশেষ সমন্বয়কৃত দামেই দেশের বাজারে বিক্রি হচ্ছে স্বর্ণ। তবে আগের দামেই বিক্রি হবে রূপা। সবশেষ গত ত্রিশ অক্টোবর রাতে দেওয়া এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন Bajus. এবার ভরিতে দু হাজার ছশো তেরো টাকা কমিয়েছে সংগঠনটি। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে দু লাখ ছিয়ানব্বই টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ নব্বই হাজার নয়শো আটানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ তেষট্টি হাজার সাতশো ষোলো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ ছত্রিশ হাজার চোদ্দ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে বিজ্ঞপ্তিতে Bajus আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও Bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত উনত্রিশ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল Bajus. সেদিন ভারতে আট হাজার নয়শো টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দু লাখ দু হাজার সাতশো নয় টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো ছয় টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ পঁয়ষট্টি হাজার আটশো বাষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সাঁইত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল ত্রিশ অক্টোবর থেকে। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রুপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে চার হাজার দুশো ছেচল্লিশ টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে দু হাজার ছশো এক টাকায়।